নমস্কার। তাহলে কি বিজেপি বিরোধিতা করতে গিয়ে দেশ বিরোধী মনোভাবের জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিকে বারংবার মুখ থুবড়ে পড়তে হচ্ছে? অনেকে কটাক্ষ করে বলছেন, এখনও পশ্চিমবঙ্গে তৃণমূল দল যেখানে সর্বভারতীয় রাজনৈতিক দল বলে নিজেদেরকে যখন দাবি করে, সেই তৃণমূলই বা কী ফল করল এখানে? পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচন মানেই কয়েকশো কিংবা তারও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতায় থাকে না। বিরোধীরা সন্ত্রাসের অভিযোগ তোলে আর বিনা বাধায় গ্রাম পঞ্চায়েতের পর পঞ্চায়েত দখল করে শাসক দল তৃণমূল। আর এবার পড়শি রাজ্য অসমে পঞ্চায়েত নির্বাচনেও তৃণমূলের সেই অঙ্কেই বিজেপিকে গ্রাম দখল করতে দেখা গেল। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শুক্রবার দাবি করেছেন, বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স রাজ্যে পঞ্চায়েত ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুশো অষ্টআশিটি আঞ্চলিক পঞ্চায়েত, দুশো উনষাটটি বিজেপি এবং উনত্রিশটি অসম গণপরিষদ এই আসনগুলিতে জিতেছে এবং এনডিএ ইতিমধ্যেই সাঁইত্রিশটি জেলা পরিষদ, যার মধ্যে পঁয়ত্রিশটি বিজেপি এবং দুটি অসম গণপরিষদ এই আসনগুলিতে জিতেছে। অন্যদিকে সব মিলিয়ে অসমের পঞ্চায়েতে তিনশো আটচল্লিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হবে না, অর্থাৎ এনডিএ ছাড়া অন্যান্যরাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় বেশ কিছু আসনে জয়লাভ করেছে। হিমন্ত বিশ্ব শর্মার শেয়ার করা তালিকা অনুযায়ী জোনাল কাউন্সিলের পনেরোটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন নির্দল প্রার্থীরা। কংগ্রেস নটি এবং এআইইউডিএফ একটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন।